Hello everyone, welcome back to my channel. আমি পূজা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দর্শন করার উদ্দেশ্যে, কিন্তু শুরু থেকে ভিডিওটা শুরু করিনি, তার জন্য ভাবলাম যে প্যান্ডেলে এসেই একদম তোমাদের সাথে মায়ের দর্শন করেই ভিডিওটা শুরু করি।
ফার্স্ট প্যান্ডেল দেখা শুরু করলাম। আজকে পঞ্চমী, যদিও এখনও পঞ্চমী নেই, আজকে ষষ্ঠী পড়ে গেছে অলরেডি, কারণ রাত 1টা বাজে। তো আমরা এই কাছে সবে জাস্ট শুরু করলাম, একটা প্যান্ডেলে ঢুকলাম। এই দেখো মুখটা, দেখো মায়ের মুখটা কত সুন্দর। আর বাড়ি থেকে বেরোনোর সময় ভিডিও স্টার্ট করতে ভুলেই গেছি, কারণ এত তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি সেই কারণে। বেরিয়ে চলে এলাম। আরেকজন যাবে আমাদের সাথে, সে এখনো আসেনি বলে এখন আমরা ওয়েট করছি এখানে। কি গরম লাগছে বাবু, কি বলবো, বীভৎস গরম। আমার পতি পরমেশ্বর আর আমি। আমার বাড়ির চুলগুলো কেমন একটা হয়ে গেছে, আর আমারও চুলগুলো কেমন একটা হয়ে গেছে, এই কেমন একটা মানে সেই এলোমেলো হয়ে গেছে। আমি তুলে রেখেছি, যেখানে যেখানে ফটো তুলতে মনে হবে সেখানে আমি চুলটা ছেড়ে দেবো, না বাইকে না প্রচণ্ড চুলটা উঠছে, চুলটা পুরো শেষ হয়ে যাবে। একেই তো চুলগুলো সব যাচ্ছে, 12টা বেজে। কোথায় গেল? হ্যাঁ চলো আবার যেখানে দাঁড়াবো সেখানে আবার তোমাদের সাথে শেয়ার করব।
আমাদের সাথে তোমাদের দাদাভাইয়ের একজন বন্ধু এসেছে, তো আমরা তিনজনই বেরিয়েছি। আমাদের অ্যাকচুয়ালি বেরোনোর কথা ছিল 12:30টার দিকে, তো অনেকটা লেট হয়ে গেছে, বা বেরোতে বেরোতে 1টা বেজে গেছে। তো আমরা আমাদের বাড়ির কাছাকাছি যেগুলো আছে সেই প্যান্ডেলগুলোই আজকে ভিজিট করছি, আজকে বেশি দূরের দিকে যাচ্ছি না। পরের দিন থেকে ভাবছি যে থিম প্যান্ডেলগুলো দেখা স্টার্ট করব। তবে এগুলো বাইরের দিক থেকে দেখতে ছোট হলে কি হবে, কিন্তু ভেতরে খুব সুন্দর করেছে। আর সব থেকে যেটা আকর্ষণ করে সেটা হচ্ছে প্রতিমা। মায়ের মুখ এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো তোমাদের। আর একটু রাত করে বেরালে ভিড়ভাট্টাটা কম থাকে, আর তারপরে যেহেতু এগুলো একটু ছোট ছোট প্যান্ডেল, এই দিকগুলোতে অতটা ভিড় হয় না। যত ভিড় তো যত বড় বড় থিম পুজো সেখানে।
খুব সুন্দর একটা প্যান্ডেল দেখলাম, দূর থেকে বোঝা যাবে না এত সুন্দর, বাট খুব সুন্দর থিম করেছে। গামছা আর কি দিয়ে যেন করেছে, ওই লাল পাড় সাদা শাড়ি দিয়ে খুব সুন্দর করেছে। আর আসন, এই দেখো সরা, আসন, সরা, গামছা আর হচ্ছে লাল পাড় সাদা শাড়ি,
ওগুলোও ভালো ছিল।
রাস্তা দিয়ে আসার পথে এই প্যান্ডেলটা দেখতে পেলাম, ছোট্টর ওপরে কিন্তু বেশ ভালো করেছে। এই থিমটা আগের বারে আমরা যেখানে থাকি ওইখানে কাছাকাছি একটা জায়গাতে একটা ক্লাবে করেছিল, অনেক বড় করে করেছিল। এটা একটা রাজস্থানি থিম, মানে রাজস্থানির যে কালচারটা সেটাকে এটা তুলে ধরেছে এখানে। আর প্রতিমা তো সব জায়গাতেই খুবই সুন্দর করেছে, যতগুলো আপাতত এখনো পর্যন্ত দেখেছি। এর মাঝে আরও ছোট ছোট অনেকগুলোই দেখেছি, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ ক্যামেরা করতেই আমি ভুলে গেছি। আর আজকে না আমার শরীরটা একটু সাথ দিচ্ছিল না, বেরোনোর ইচ্ছে ছিলও না, শুধুমাত্র তোমাদের দাদাভাইয়ের জন্যই আজকে আমি বেরিয়েছি। আর কিছু কিছু প্যান্ডেলে তো দেখো বেশিরভাগ লাইটই বন্ধ করে দিয়েছে, যেমন এই প্যান্ডেলটার ভেতরে অনেক লাইটই বন্ধ ছিল, কারণ এগুলো তো খুব বড় প্যান্ডেল নয়, আর এগুলো প্রায় বলতে পারো ষষ্ঠী থেকেই পুরোপুরি খুলে যায়। তো সেখানে আমরা দেখতে এসেছি। আর অনেকটা দেখতে পাচ্ছ ফাঁকা, লোকজন নেই, যারা শুধু গার্ড দিচ্ছে তারাই আছে এখানটায়। আর এখানে না প্রতিমা এত সুন্দর করেছিল, একটু অন্যরকম ধরনের, আর গামছা দিয়ে শাড়িটা পরিয়েছে, এত সুন্দর লাগছিল মুখটা, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর এইবারে যে প্যান্ডেলগুলো দেখছি জানো তো, এই প্যান্ডেলগুলোতে কোনো বছরই আমরা আসি না। তোমাদের দাদাভাই যে বন্ধুটা এসছে ওই এবছর আমাদেরকে এই প্যান্ডেলগুলোতে নিয়ে এসছে। আর তো বেশ ভালোই হয়েছে, নতুন নতুন জায়গাতে নতুন নতুন প্যান্ডেলগুলো দেখলাম। আমরা জানতামই না যে এই সব জায়গাগুলোতে পুজো হয়, এত সুন্দর সুন্দর প্যান্ডেল করে। তো একদিক থেকে ভালোই হয়েছে, আমিও দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম। আরও প্রচুর ছিল, ও তো আমাদেরকে বলেছিল, কিন্তু আমরা এতটা লেট করে বেরিয়েছি তার জন্য আর বেশি ঘুরতে পারিনি। তার মধ্যে যে কটা পেরেছি ক্যাপচার করে।
খুবই ভালো লাগলো, খুব সুন্দর করেছে, ছোট্ট জায়গার ওপরে খুব সুন্দর হয়েছে। হিসাব মতো আমরা অনেক ঠাকুর দেখে ফেলেছি।
এটাও একটা থিম পুজো, এটা কিন্তু অসাধারণ করেছে। আমি জানি না ক্যামেরাতে কতটা বোঝাতে পারছি। অসাধারণ সুন্দর প্যান্ডেলটা। এটা হচ্ছে এই মানে প্যান্ডেলের থিমটা করেছে শ্রী চরণেশু বাবা। একজন বাবার জীবনের শুরু থেকে শেষ অধ্যায় পর্যন্ত জীবনে কি কি কৃতিত্ব থাকে সবটুকুই তুলে ধরেছে এবং এখানে খুব সুন্দর করে লেখাগুলো আছে, সেগুলো মানে আমি তো সবটা তোমাদেরকে মানে একদম ক্লোজভাবে দেখিয়ে উঠলে তো একটা ভিডিও পুরো 1 ঘন্টার হয়ে যাবে। আমাদের জীবনে বাবা সন্তানের প্রতি যে কর্তব্য দায়িত্ব থাকে, একজন বাবা সন্তানদের জন্য যা যা করে এখানে সবটাই তুলে ধরেছে এবং প্রত্যেকটা দেখো লেখাও আছে, তো সেগুলো পড়লে নিজের জীবনের সাথে রিলেট করতে পারবে। আর সবথেকে এই যে বাবার মেয়ে যে আলিঙ্গন করছে, এটা এত সুন্দর করেছে নিউজ পেপার দিয়ে, এটা ঘুরছে। আপাতত তো এখন বন্ধ আছে, সেই কারণে হয়তো কোনো সাউন্ড এফেক্ট হচ্ছে না বা লাইটিং হচ্ছে না। যেহেতু আমরা বললাম না যে অনেকটা রাত, মানে এখানে যখন আমরা ঢুকি প্রায় বলতে পারো 4টে মতো বেজে গেছে। আর এখানে যে প্রতিমার কনসেপ্টটা না একদম ইউনিক। দেখো ঠেলা গাড়িতে করে মা দুর্গা, মা লক্ষ্মী, সরস্বতীকে কোলে নিয়ে বসেছে, আর নিচে গণেশ আর কার্তিক দাঁড়িয়ে আছে।
পাখি ডাকছে, ভোর হয়ে গেছে, পাখির আওয়াজ। আর আমরা এখন জনমানব শূন্য এলাকায় ঘুরে বেড়াচ্ছি, প্রতিমা দর্শন করছি। পুজোর এই কটা দিনই আনন্দ লাগে, সবাই রাত জেগে ঠাকুর দেখা।
এটা হচ্ছে আমাদের আজকের লাস্ট প্যান্ডেল দেখা, প্রতিমা দর্শন।
ভোর হয়ে গেছে, এরপরে আমাদেরকে বাড়ি ফিরতে হবে। আর হয়তো এখন অনেক প্যান্ডেলও বন্ধ করে দিয়েছে, তাই আজকে আমরা ভাবলাম যে আর কোনো প্যান্ডেল দেখতে যাব না, সোজা বাড়ি যাব, কারণ কি একটু রেস্টও নিতে হবে।
আর এখানে আগের বারে করেছিল 100 ফুটের মা দুর্গা, আর এই বছর করেছে চার ধাম। তো তোমাদের দাদাভাই সেটা বললো আমাকে যে এখানেই যখন চার ধাম আছে তো এখানেই দর্শন করে নাও, কবে নিয়ে যেতে পারবো কি পারবো না এখানেই দেখে নাও, তোমার পুণ্য লাভ হয়ে যাবে। তো যাই হোক, এই দুর্গাপুজোর সময় আমরা অনেক কিছু দেখতে পাই বলো, যেগুলো আমরা মানে যেসব জায়গাগুলোতে যেতে পারি না, বা কিছু কিছু জায়গা আছে যেগুলো মানে কিছু কিছু জায়গার কিছু কিছু জিনিস আছে যেগুলো খুব পপুলার, যেগুলো আমরা হয়তো জানি না, কিন্তু এই দুর্গাপুজোর থিমের মাধ্যমে না আমরা অনেক কিছু দেখতে পাই, জানতে পারি। এটা বেশ ভালো লাগে। সামনে এরকম মহাদেব বসে আছেন, আর তার চারপাশটা জুড়ে রাউন্ড করে আছে চারটে ধাম।
আমরা ঠাকুর দেখা শুরু করেছিলাম পঞ্চমীর রাতে, তাই তো? ঠাকুর দেখা শেষ করলাম ষষ্ঠীর সকাল, ভোর হয়ে গেছে, 5টা বেজে গেছে অলরেডি। সবাই এখন ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করতে বেরিয়েছে, আর আমরা এখন যাচ্ছি বাড়ি গিয়ে এখন আমরা ঘুমাবো। এটাই হচ্ছে বলো দুর্গাপূজার আনন্দ লাগে বলো, এই যে সারা রাত জেগে ঠাকুর দেখা, বেশ মজা লাগে। সারা রাত জেগে ঠাকুর দেখে ভোরের সময় বাড়ি ফেরা অসাধারণ লাগে। এই আনন্দটা না অন্য কিছুতে আর হয় না। তো মোটামুটি আমাদের পাশাপাশি যেগুলো ছিল মোটামুটি কমপ্লিট হয়েছে, তার মধ্যে অনেক থেকে গেছে, বেছে বেছে দেখেছি আমরা। আর আজকে প্রচন্ড ক্লান্ত লাগছে, যার কারণে ভালো লাগছিল না।
তুমি যাবে নাই বলছো?
আমি তো যাবো নাই বলছিলাম, শুধু তোমাদের দাদাভাই বললো তুমি না গেলে আমি একাই চলে যাবো। ঠিক আছে চলো, ইচ্ছে যখন করছে বেকার বারণ করে লাভ নেই, ঘুরেই আসি। কারণ আবার কখন বৃষ্টি বৃষ্টি হয়ে গেলে সমস্যা হয়ে যাবে, বৃষ্টি তো বৃষ্টি করছে খালি শুধু। আমাদের গলিতে, এবারে রুমে ঢুকে যাব। সবাইকে শুভ মহাষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ভালোবাসা, সবাই খুব ভালো করে পুজো কাটাও। আজকের মতো সবাইকে tata, bye bye, good night, সবাই ভালো থাকো, গুড মর্নিং, গুড নাইট আর বলবো না, গুড মর্নিং, টাটা।